প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন উদ্যোগে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হলো। দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন এর উদ্যোগে ৫ম বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা জুনায়েদ আল হাবিব দাবা। প্রধান আলোচক হিসেবে ছিলেন আল্লামা খুরশিদ আলম কাশিমি দাবা। বিশেষ আলোচক হিসেবে ছিলেন মুফতি ওবায়দুর রহমান উজাইফি এবং মাওলানা ফয়সাল আহমেদ জাকারিয়া। উক্ত অনুষ্ঠানে বিশেষ ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক, বিশেষ অতিথি রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক এবং উপস্থিত ছিলেন রূপনগর থানা যুবদল আহ্বায়ক সোহেব খান এবং উপস্থিত ছিলেন দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন উপদেষ্টা মোহাম্মদ শাহ আলম। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মুফতি নুরুল্লাহ কাশিমি দাবা, ইমাম ও খতিব বাইতুল ইবাদাহ জামে মসজিদ স্টার হাউজিং উপদেষ্টা অত্র ফাউন্ডেশন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনায় ছিলেন দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন সভাপতি মোহাম্মদ কাউসার হোসেন ও দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন সাধারণ সম্পাদক মাওলানা মিজানুর রহমান হাবিবি। সহযোগী সঞ্চালনায় ছিলেন দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন দপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ হৃদয়। প্রিয় দর্শক, রিপোর্টে শাহ আলম সম্রাট, MCB TV.
গুরুত্বপূর্ণ কথা বলবেন ঢাকা ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আমিনুল হক, জননেতা জনাব আমিনুল হক, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মুফতি নুরুল্লাহ কাশিমি এবং উপস্থিত থাকবেন আমাদের বরেণ্য আলেম ওলামাগণ এবং মাশায়েখগণ উপস্থিত থাকবেন, যাদের বয়ানের মাধ্যমে আপনারা আপনাদের আত্মশুদ্ধি, আল্লাহর সন্তুষ্টি লাভ, আল্লাহর নৈকট্য লাভের জন্য অনেক দূর আপনারা এগিয়ে যেতে পারবেন। এবং আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন আলেম ওলামাগণ এবং আমার সামনে উপবিষ্ট আমাদের এই দুয়ারি পাড়া, এই অত্র এলাকার মুসলিম একরাম এবং আমার ছোট ছোট সন্তান সমতুল্য বাচ্চারা রয়েছে এখানে, আমাদের অনেক এতিম বাচ্চারা রয়েছে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা হয়তো বা এই প্যান্ডেলের ভিতরে নাই, অনেকে আমাদের বাজারে রয়েছেন, এখনো বাইরে দাঁড়িয়ে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আমাদের পিছনে অনেক জায়গা খালি রয়েছে, আপনারা ভিতরে এসে বসলে জিনিসটা এই ওয়াজ মাহফিলের সৌন্দর্যটা আরো অনেক বেশি বৃদ্ধি পাবে। এই জন্য আমি বাইরে যারা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে ভিতরে এসে বসেন। এবং যারা আমার এই কথা, আমাদের এই বাজারের, এই দুয়ারি পাড়ার বিভিন্ন দোকানের, বাজারের বিভিন্ন মানুষ, যারা সাধারণ মানুষ, আমার এলাকাবাসী সবাই শুনছেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে দীর্ঘ 17 বছর ওই স্বৈরাচারের প্রভাবে আমাদের এই আলেম সমাবেশ, আমাদের এই যুব ইসলামী ফাউন্ডেশন তারা কোনো ওয়াজ মাহফিল করতে পারে না। আজকে দীর্ঘ এক বছর, সেই 5ই আগস্টের পরে আমরা দেখেছি বাংলাদেশে অনেক জায়গায় ওয়াজ মাহফিল হয়েছে। আবার এক বছর পরে এসে আল্লাহর রহমতে আমরা আবারও সেই ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করছি। আপনারা সকলে জানেন যে ওই স্বৈরাচার সরকার কখনোই ওয়াজ মাহফিলের অনুমতি দিত না, তাদের ভয় থাকতো যদি ওয়াজ মাহফিল করে কিংবা আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে ওই স্বৈরাচারের পতন ঘটিয়ে দিই। কিন্তু আজকে 5 তারিখের পরে যখন স্বৈরাচার পালিয়ে গেছে, আজকে বাংলাদেশের মানুষ, আলেম সমাবেশ, আলেম সমাজ, আলেম ওলামা, মাশায়েখগণ সকলেই এবং এই দেশের সাধারণ মানুষ, আমরা সবাই স্বাধীন। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। বাবারা কথা বললো না তোমরা, আমরা স্বাধীনভাবে আজকে কথা বলতে পারছি। স্বাধীনভাবে এইভাবে আমরা একটি মজলিসে বসে আমরা আমাদের অভিব্যক্তি এবং আমাদের যারা আলেম রয়েছেন তারা কথা বলছেন সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আমরা এই বাংলাদেশ দেখতে চাই এবং এইভাবে আমাদের সমাজের পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে একটি নতুন সমাজ, একটি সুন্দর সমাজ গঠন করতে পারবো আমরা ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে তো একটি ইসলামিক দল ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে। আপনারা পাইছেন কেউ জান্নাতের টিকিট? আমি হয়তোবা, আমরা হয়তোবা আপনাদেরকে জান্নাতের টিকিট দিতে পারবো, কিন্তু ইসলামী মূল্যবোধে ধারণ করা, ইসলামী মূল্যবোধকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা একটি সমাজ উপহার দিতে পারবো। আমরা হয়তোবা জান্নাতের টিকিট দিতে পারবো না, আমরা আপনাদের প্রত্যেকটি পরিবারের কাছে পরিবার যাতে সুন্দরভাবে তার জীবনমান উন্নতি করতে পারে, জীবনমান যাতে সুন্দরভাবে সমাজের সকলের সাথে ঐক্যবদ্ধভাবে চলতে পারে, আমরা সেই পরিবারের কাছে একটি করে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে পারবো।
আমরা হয়তোবা আমাদের এদেশের যারা সাধারণ কৃষক রয়েছে, ওই ইসলামিক দলের মতো তাদের কাছে জান্নাতের টিকিট দিতে পারবো না, কিন্তু আমরা তাদের প্রত্যেকের হাতে একটি করে কৃষক কার্ড তুলে দিতে পারবো। সেই কৃষক কার্ডের মাধ্যমে আমাদের সেই কৃষকরা কৃষি ঋণ, আমাদের উৎপাদন বাড়ানোর জন্য সার, বীজ এবং আমাদের কৃষকদের ন্যায্য মজুরি আমরা নিশ্চিত করতে পারব। আমি যে ফ্যামিলি কার্ডের কথা বলেছি, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকটি পরিবারের কাছে প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা পাশাপাশি কিংবা আমরা প্রত্যেকটি নির্বাচিত পরিবারের কাছে আমরা চাল, ডাল, লবণ, তেল থেকে শুরু করে যে মৌলিক চাহিদাগুলো আছে, সেই চাহিদাগুলো আপনাদের কাছে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারব। আমরা আপনাদের সন্তানদের উন্নত শিক্ষা ব্যবস্থার প্রবর্তন আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। কারণ আপনারা জানেন যে আমাদের এই নিম্ন আয়ের মানুষ যারা বিভিন্ন এলাকায় বসবাস করে, বিশেষ করে আমার এই নির্বাচনী এলাকায় আমাদের এই দুয়ারীপাড়া, আমাদের সেই টপলক বস্তি, আমাদের ঝিলপাড় বস্তি, আমাদের বেগমটিলা বস্তি, আমাদের উর্দু ভাষীদের একটি বৃহৎ জনগোষ্ঠী আমাদের এই এলাকায় বসবাস করে। সবার আগে আপনাদের জন্য আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে, ধানের শীষের প্রতীক নিয়ে আমার দল বিএনপি যদি সরকার গঠন করতে পারে, আমরা সবার আগে এই নিম্ন আয়ের মানুষগুলোর জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং তালি দেওয়া দরকার নাই, তালি দিয়ে না। এবং আমি যে শিক্ষার কথা বলেছি, আমাদের এই প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষ যে যে এলাকায় বসবাস করে, আমরা প্রত্যেকটি এলাকায় স্কুল নির্মাণ করে আমরা সেই অসহায় মানুষগুলোর যে সন্তানরা রয়েছে, আমাদের সন্তানরা রয়েছে, তাদেরকে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা ইনশাআল্লাহ নিশ্চিত করতে পারবো। এবং আমাদের যারা গর্ভবতী নারী রয়েছেন, আমাদের মায়েরা রয়েছেন, আমাদের বাবারা রয়েছেন, যারা অর্থের অভাবে চিকিৎসা করাতে পারেন না, আমরা প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষ যেখানে যেখানে বসবাস করে, আমরা প্রত্যেকটি এলাকাতে স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করে আমরা আপনাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু কোনো জান্নাতের টিকিট দিতে পারবো না। আমরা ইসলামী মূল্যবোধকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, ইসলামকে প্রাধান্য দিয়ে, কারণ আমাদের এই বাংলাদেশে প্রায় 95 ভাগ ধর্মপ্রাণ মুসলমান রয়েছে। আমাদের বাকি যে অন্যান্য ধর্মের যারা রয়েছে, আমরা প্রত্যেকের ধর্মের সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে আমরা গুরুত্ব দিচ্ছি। এবং আমাদের আজকে মুসলমান যারা রয়েছেন, আমাদের সেই মুসলমান ভাইয়েরা যারা মদিনার ইসলামে বিশ্বাস করে, আজকে একটি রাজনৈতিক দল তাদের ব্যক্তিগত রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা মওদুদী ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়। কোন ধর্মপ্রাণ মুসলমানকে এটা মেনে নেবে? একটু জোরে বলেন। আমাদের ওই হামলাত গেল মীর কোথায়? জোরে বলেন। যে মওদুদী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সমালোচনা করে, আমার নবীদেরকে নিয়ে সমালোচনা করে, সেই ইসলাম কি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিবেন আপনারা? এটা কখনই হতে পারে না। রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত আমরা এটা কখনই মেনে নিব না, এটা হতে দেব না। আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমরা যারা এখানে আজকে বসে আছি, যারা ইসলামকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করে, যারা ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে, যারা ওই মসজিদে গিয়ে যদি রাজনীতি করতে না পারে তাহলে বলেছে মসজিদে গিয়ে নাকি কোরআন পাঠও করা যাবে না। আবার দু এক জায়গায় বলছে, আপনারা শুনছেন, এখন তো সামাজিক যোগাযোগের মাধ্যম, তারা বলছে যে নামাজ, রোজা, হজ, যাকাত যেটা আমাদের আল্লাহর তরফ থেকে ফরজ করা হয়েছে, ওই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া নাকি তার চেয়ে বড় ফরজ। বলেন তো, এই কথা যদি এক সেকেন্ডের জন্য, এখানে আছেন আমাদের ধর্মপ্রাণ মুসলমান ইমাম খতিবগণ রয়েছেন, আলেমগণ রয়েছেন, এই যে আমাদের সুবক্তা চলে আসছেন জাকারিয়া সাহেব, যদি এক সেকেন্ডের জন্য ওই জান্নাতের টিকিট কিংবা দাঁড়িপাল্লায় ভোট দেওয়া ওই নামাজ, রোজা, হজ, যাকাত চেয়েও ফরজ হয়ে যায়, আপনার ইমান থাকবে? এক সেকেন্ডের জন্য ইমান থাকবে না। আমি আপনাদেরকে সতর্ক করছি। আমরা যেটা করতে পারবো সেটা কিন্তু আমি বলার চেষ্টা করেছি আপনাদের কাছে, যে আপনাদের সুন্দর সমাজ গড়ার জন্য, আপনাদের পরিবার নিয়ে ভালো থাকার জন্য আমরা ফ্যামিলি কার্ড আপনাদেরকে উপহার দিব, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ।
আমরা আপনাদের প্রত্যেকটি গ্রামের যারা কৃষক রয়েছেন তাদের হাতে একটি করে কৃষক কার্ড পৌঁছে দিতে পারবো। আমরা আপনাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারবো। আমরা আমাদের যারা অসুস্থ বাবা মা রয়েছেন, গর্ভবতী নারী রয়েছেন, শিশু রয়েছেন, তাদের চিকিৎসা সেবা আমরা নিশ্চিত করতে চাই। আমরা আমাদের যারা বেকার যুবক রয়েছে, যারা আমার বেকার যুবতীরা রয়েছে, তাদের কর্মসংস্থানের জন্য আমরা অগ্রাধিকার ভিত্তিতে চাকরির ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যারা হয়তোবা ওইভাবে পড়াশোনা করে নাই, শিক্ষার আলো তাদের কাছে পৌঁছায় নাই, আমরা তাদের জন্য কারিগরি শিক্ষা, ভোকেশনাল শিক্ষা এবং বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আমরা আপনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এটা কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না, কারণ আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। আমি এই রূপনগর টিনশেডে বড় হয়েছি, আমি ইস্টার্ন হাউজিং এ এখন বসবাস করি এবং আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে আমি ইস্টার্ন হাউজিং এ থাকবো ইনশাআল্লাহ। এবং আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমার বাসায় দিনে হোক রাতে হোক যখন খুশি আপনারা যেতে পারবেন। এবং আজকে যে কথাগুলো বলছি আমি কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না, কারণ আমি বিশ্বাস করি গণতন্ত্রে, আমি বিশ্বাস করি ভিন্ন মতে। আমি আপনাদের সকলের সাথে পরামর্শ করে কথা বলে আমি আপনাদের নিজ নিজ এলাকার সমস্যাগুলো সমাধান করতে চাই। যেহেতু আমার বাসা পল্লবী, এই যে ইস্টার্ন হাউজিং এ, আপনারা চাইলেই আপনাদের সমস্যাগুলো নিয়ে আমার কাছে চলে যেতে পারবেন। আপনারা চাইলেই আমি আপনাদের প্রয়োজনে আমি আপনাদের কাছে চলে আসব। আমরা এমন একটি সমাজ ব্যবস্থা তৈরি করতে চাই যেই সমাজে আমাদের পারিবারিক বন্ধন যাতে অটুট হয়, পারিবারিক বন্ধন যাতে অটুট হয়, আমাদের সামাজিক বন্ধন যাতে অটুট হয়, আমাদের রাষ্ট্রীয় বন্ধন যাতে অটুট হয়। আজকে আমাদের প্রত্যেকটি মুসলমান ভাই ও বোনেরা যারা এখানে হয়তোবা ভাইরা আমার কথা শুনছেন, বোনেরা হয়তোবা ঘরে বসে শুনছেন, আমি আপনাদের কাছে আহ্বান করব যে আজকে এই ভিন্ন মতের, গত 17 বছর ওই ভিন্ন মতের উপরে আমাদের উপরে ওই স্বৈরাচার সরকার যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে আপনারা সকলেই জানেন। কিন্তু আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আপনাদের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে আমরা কখনোই কোনো ভিন্ন মত, বিরোধী মতের উপরে কোনো প্রকার জুলুম, নির্যাতন, নিপীড়ন করব না। কারণ আমরা ভিন্ন মতে বিশ্বাস করি। ভিন্ন মতের মাধ্যমে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আজকে আপনি যদি একমত পোষণ করেন, আপনি একমত পোষণ করেন, আমি একমত পোষণ করি, সকলেই যদি আমার সাথে একমত হয়ে যান তাহলে তার গণতন্ত্র থাকলো না। আপনার একটা মত থাকবে, আপনার একটা মত থাকবে, আপনাদের একটা মত থাকবে, সেই ভিন্ন মতের মাধ্যমে আমরা পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই।